নমস্কার, সবাই কেমন আছেন? আমার নতুন একটি video তে সকলকে জানাই স্বাগত। আজ মঙ্গলবার আর সকাল এখন আটটা বাজে। সকালের বাসি কাজ সব হয়ে গেছে, এখন যাব ছাদে। ছাদে দুটো কুল গাছ আছে আর একটা সবেদা গাছ আছে। আর আগের দিন যে ফুল গাছগুলো লাগিয়েছি সেই ফুল গাছগুলোতেও জল দেব, আর জল ছাড়াও দেব ফ্যান। সারাদিন যা রান্না করি সেই ফ্যানটা আমি মাঝে মাঝে রেখে দিই, দুদিন তিন দিনের ফ্যান একটা কিছুতে রেখে দিই, রেখে তাতে জল মিক্সড করে আর গাছের গোড়াতে দিই। আর এই দেওয়ার পরে দেখছি কুল গাছগুলো প্রচুর ফুল আসছে আর কুলও ধরেছে। কারণ ছাদে ছোটো টব তো, গাছগুলো মাঝে মাঝে ঝিমিয়ে যায়, কিন্তু এই যে ফ্যানটা দিলে দেখি যে গাছটা ভালো হয় আর গাছে ফুলও আসে। আর এই কুল গাছগুলো দুবার করে অন্তত ফুল আসে আর কুল হয়, কিন্তু বেশিরভাগ ফুল পড়ে যায়। এবার দেখছি যে বেশি ফুল পড়েনি, কিন্তু কুলও ধরেছে আর এখনও ফুল আছে। তাহলে চলুন ওই ফ্যানগুলো কুল গাছের গোড়ায় দিয়ে আসি। এই যে কিছুটা জল মিক্সড করব, জল মিক্সড করে নেব। বাবা, ট্যাঙ্কি জল নেই নাকি? এই যে একটা সবেদা গাছ, আর ওই যে আছে গ্রিন কি গ্রাস, লেমন গ্রাস, কিন্তু লেমন গ্রাস দিয়ে কি খায় আমি সেটাও জানি না।
কুল গাছগুলো জলটা দিয়ে দিলাম। আর এত রোদ্দুর, ক্যামেরাতে আমি কিছুই দেখতে পাচ্ছি না যে কোথায় ফুল আছে আর কোথায় কুল আছে।
এটা দেখ,
এই যে গাছে কিন্তু ছোট ছোট ফুল ভর্তি, আর কুলও আট আট দশটা কুল ধরেছে।
হুম,
আর আরেকটা গাছ ওপাশে আছে, সে গাছেও সে গাছটায়ও ফুল আছে, কিন্তু কুল ও দুটো কি তিনটে ধরেছে।
ওই ফুল। আর এই দেখুন গাছগুলো সব ধরে গেছে, আবার ফুলও ফুটে আছে, যেগুলো কুড়ি ছিল সেই ফুলগুলো ফুটে গেছে।
এসছি এখন নিচে, আর ছেলে পড়তে গেছিলো, এনেছে দুটো পাউরুটি ডিম টোস্ট খাওয়ার জন্য। এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, আর রুটিটাও ছুরির সাহায্যে দু টুকরো করে নেব। কিন্তু আর ডিম টোস্ট করা হয়নি, কারণ ডিমটা ছিল পচা।
বাড়িতে দুটোই ডিম ছিল, আর দুটো ডিম দুটোই পচা। এই যে ভেঙেছি, আমি প্রথমে বুঝতে পারিনি, তারপর দেখলাম একটু গন্ধ বার হচ্ছে, ওর জন্যে বাদ দিয়ে দিলাম। আর এবার এরপর আমি একটু আলু ভাজা করে দেব, ছেলে আলু ভাজা আর এই রুটি দিয়ে খাবে। না হলে দেখতে হবে আবার দোকান থেকে ডিম আনা যায় কি।
ছেলেকে খেতে দিয়ে দেবো। স্নান করে রেডি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি একটু দোকানে। আর দোকানে যেতে গিয়ে দেখুন ওই দিদার গাছে কত ফুল ফুটে আছে। আজকে একটাও ফুল তুলিনি, কারণ পাশের বাড়ির একজনার মেয়ে হয়েছে আর সে ছোঁচ, শুভ ছোঁচ, তার জন্য ঠাকুরের নদিন আমাদের এখানে কেউ দেয় না, মানে আমাদের এক গোষ্ঠী। তাই গাছগুলোতে কত সুন্দর ফুল ফুটে আছে, আর কি সুন্দর দেখাচ্ছে না গাছগুলো। আমি ভাবছি যে এই গাছও একটা ছাদে লাগাবো। বাড়ির থেকে একটুখানি গেলেই বড় মুদিখানার দোকান। আর এখানে দেখুন দুটো গরু আছে। গরুগুলো মানে আমার যখন বিয়ে হয় তখন আমাদের বাড়ি এরকম গরু ছিল। আমি তো ভয়ে গরুর কাছে একদমই যেতে পারতাম না। চলে এসেছি দোকানে, আর দোকানে কয়েকটা জিনিস নিয়েছি।
গরুটার ঘাড়ে চুলকাচ্ছে, আর গরুটা কিভাবে গাছের গায়ে নিজের মাথাটা ডলে ডলে চুলকে নিচ্ছে। আর এই ফুল গাছগুলো দেখুন কত সুন্দর ফুল হয়ে আছে। এখন কিন্তু সাড়ে এগারোটা বাজে, ফুলগুলো এখনও ভালো আছে। এরপর যত বেলা হয়ে যাবে ফুলগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। আর এখন দুপুরে রান্না করতে চলে এসেছি। কয়েকটা পার্শে মাছ ছিল আগের দিনের, তাই ওই নুন হলুদ দিয়ে অল্প একটু ভেজে নিলাম। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা একসাথে মিক্সিতে বেটে নিয়েছি। নিয়ে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভাজতে থাকবো। এর মধ্যে নুন হলুদ দিয়েছি আর এই অল্প একটু টমেটো সস দিয়ে ভালোভাবে এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। আসলে অল্প মাছ তো, একদম গায়ে মাখা গা মাখা এই মাছের ঝালটা করব।
এবার ফুটে গেলে জিরে মরিচ আর সর্ষে বেটে দিয়েছি, একদম অল্প। এবার মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। আর কি হয়েছে, মাছ ভাজতে ভাজতে একটা মাছ ভে মানে ভাজতেই ভুলে গেছি। এরপর দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল আর অল্প একটু মিট মশলা। রান্নাটা রেডি হয়ে গেছে। আর করেছি কাঁকড়া দিয়ে একটা চচ্চড়ি।
এখন সন্ধে ছটা বাজে, আর এখন এসছি রোল করব, chicken roll. রবিবার দিন চিকেন এনেছিল, আর তার সঙ্গে সলিড পিস কিছুটা ছিল। সলিড পিস রান্না করলে তো ফেলে দিতে হয়, খেতে চায় না কেউ, তাই সলিড পিসগুলো ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আর পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর আদা রসুন সামান্য একটু বাটা, আর নিয়েছি ডিম, যা যা লাগে। আর একটা জিনিস হচ্ছে, আমরা না বাইরের জিনিস খেতে পছন্দ করি না, কেমন একটা ঘেন্না করে। কারণ অনেকবার দোকানে গিয়ে chicken roll বা চাউমিন খাই না কেন খাই, কিন্তু ওই যে আনতে যাই তখন যারা ওগুলো তৈরি করে তাদের গা দিয়ে যা ঘাম পড়ে সেটাই দেখলেই ঘেন্না করে। তার জন্য একটু বাড়ি চেষ্টা করি যে বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করে খাওয়ার। বাড়িতে আমি প্রায় সব কিছুই করি টুকটাক, কিন্তু এই যে আজকের করছি chicken roll. আর এগুলো করতে একটু খাটনি হয়ে যায়, কিন্তু তাও একটু খাওয়ার ইচ্ছা হলে বাড়িতেই করে খাওয়া ভালো। ওখানে দিয়ে দিলাম সব কিছু, আর টমেটো সস, সয়া সস আর অল্প চিলি সস এর মধ্যে দিয়ে, আর নুন হলুদ দিয়েছি। দিয়ে এই তো কষানো হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নেব। আর অন্য আর একদিকে মা আটা মাখিয়ে দিয়েছে, আর সেই রুটিগুলো সেঁকে নিলাম। এবার হয়ে গেছে এটা কষানো। আর ডিমের মধ্যে অল্প একটু নুন দিয়েছি, আর চাটুতে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ঢেলে দেব ডিমটা। আসলে দোকানে যখন করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি জিনিসটা কেমনভাবে করছে, সেইভাবে শেখা। রুটিটা একটু বেশি চাপা হয়ে গেছে, ওর জন্য ডিমটা সাইডে বার হয়ে গেছে। পরেরগুলো ভাবছি আস্তে চাপবো, তাহলে আর ডিম বাইরে আসবে না।
দুটো হয়ে গেছে, এটা নিয়ে তিনটে। আর এই যে উল্টে দিলাম, আর পিছন পিঠটাও একটু ভালো করে তেল দিয়ে লাল লাল করে ভেজে নেব। আসলে আমি একটু কম তেল ব্যবহার করতে চাই, কিন্তু আমার ছেলে বলে মা বাড়িতে খাওয়া কোনো অসুবিধা হবে না, তুমি একটু তেল দিয়ে ভালোভাবে করবে, তাই একটু বেশি করেই তেল দিলাম। এখানে আমি পাঁচখানা রোল করছি, কারণ আমরা পাঁচজন, শ্বশুর শাশুড়ি আছে আর আমার ছেলে, আমি, আমার স্বামী। রোল হয়ে গেছে। এবার যে ওই চিকেন কষাটা যেটা করলাম সেটা এর মধ্যে দিয়ে মুড়িয়ে নিলে আর
রেডি হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো সস আর চিলি সস। এখানেই video টা আজকে শেষ করছি। আমার video টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এরকম ধরনের video দেখতে হলে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার video সবার আগে আপনার কাছে পৌঁছায়। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।